শুক্রবার সন্ধ্যা নামতেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল টেস্ট দলের ক্রিকেটারদের। বিসিবির অফিসিয়াল গাড়িতে পৌঁছেছেন নাজমুল হোসেন শান্ত বাহিনী। গাড়ির সামনের সিটেই ছিলেন অধিনায়ক শান্ত, নিজে একটু ব্যস্ত, তবে সাদা পোশাকের নেতৃত্বে তাকে আবারও বোধহয় দেখা যাবে নির্ভার রূপে। ব্যক্তিগত গাড়িতে বিমানবন্দরে এসেছেন মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন পাটোয়ারি, লিটন কুমার দাস। সকলকেই দেখা যায় হাসি খুশি মেজাজে। এদিকে মিরাজ তো ঢুকলেন সালাম দিয়ে। গাড়ি থেকে নামতে দেখা যায় তরুণ ব্যাটার মাহমুদুল হাসান জয়কে। আয়ারল্যান্ড সিরিজে ফেরা এই ব্যাটারের মুখে আত্মবিশ্বাসের ছাপ। সামনে সিলেট টেস্ট, আরও একটি সুযোগ নিজেকে প্রমাণের। নাহিদ রানা সহ অন্যান্য ক্রিকেটাররা ইতিমধ্যেই সিকিউরিটি চেক শেষ করেছেন। সন্ধ্যারাতের ফ্লাইট ধরে সবার উদ্দেশ্য নৈসর্গিক সৌন্দর্যের সিলেটে। তার আগে দেখা যায় একই গাড়িতে এসেছেন মমিনুল হক এবং তাইজুল ইসলাম। দীর্ঘদিনের সতীর্থ, দুজনের বন্ধুত্বও বেশ গভীর। লাল বলের লড়াইয়ে দুজনেই দলের গুরুত্বপূর্ণ ভরসা। চলতি নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট এবং T20 সিরিজ অনুষ্ঠিত হবে। প্রথম টেস্ট মাঠে গড়াবে এগারোই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই যাত্রা অবশ্য সেই উদ্দেশ্যে। এরপর দল আবারও ফিরবে ঢাকায় দ্বিতীয় টেস্টের উদ্দেশ্যে। তা শুরু হবে আঠারোই নভেম্বর চিরচেনা শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। দুই টেস্টের সিরিজে যথারীতি নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। কদিন আগে এই বাহাতি ব্যাটারকে আবারও দায়িত্বে ফিরিয়ে আনা হয়েছে। সিরিজের প্রথম টেস্ট আগামী এগারোই নভেম্বর। টেস্ট সিরিজ শেষে দল যাবে চট্টগ্রামে, যেখানে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের T20 সিরিজ। সেখানেই বদলে যাবে দলের রং। সাদা পোশাক থেকে লাল সবুজের জার্সি গায়ে জড়াবে। বলও বদলে যাবে লাল বল থেকে সাদা বলে। টাইগাররা ফিরবে নতুন উদ্যমে। তবে এই সিরিজে এই যাত্রাই প্রথম। Sadiq Ahmed Sunny, BDCricTime.